আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুবই হেলদি এবং ইনস্ট্যান্ট একটা রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন নুডলস স্যুপ। এটা বাসায় আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি প্যানে তেল গরম করে নিয়ে আমি তাতে এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, সঙ্গে ব্যবহার করছি টু থার্ড কাপ পরিমাণ গাজর কিউব করে কাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে আরও কিছুক্ষণ ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে এলে এবার এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ময়দা। সব কিছুকে একসাথে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। খেয়াল রাখতে হবে ময়দার কাঁচা গন্ধটা যেন একেবারেই চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি এখানে একটি মুরগির সম্পূর্ণ বুকের অংশটা ব্যবহার করছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি মাংসটাকে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি নুডলস। এবার এই চিকেন স্টু বা স্যুপের মধ্যে আমি নুডলসটাকে সেদ্ধ করে নেব।
হাড় থেকে মাংসটা ছড়িয়ে আমি কিমা করে নিয়েছি। এর মধ্যে থেকে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিলেই তৈরি হয়ে গেল চিকেন নুডলস স্যুপ। আপনার উপর থেকে যে কোনো মশলা দিয়ে এটাকে সার্ভ করতে পারেন। আমি চিলি ফ্লেক্স এবং অরিগানো দিয়ে সার্ভ করছি। এটা বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি মজার হয় এবং অনেক হেলদি। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।